দর্শক বন্ধুরা, দেখতেছেন যে যে পুরস্কারগুলো, যারা জয় হবে শুধু তাদের জন্য এই পুরস্কারটি।
হইতেছে গা গ্রামের আজকে কলা গাছের উপর দিয়ে ওই পাশে দিকে এই পাশে আসতে হইব, যে আসতে পারবো তার জন্য ওই যে এখানে পুরস্কার। আর এই খেলা দেখার জন্য দেখেন কত দর্শক হাজির হয়েছে। দেখেন বন্ধুরা আপনারা, এই যে অনেক দর্শক এই খেলা দেখার জন্য আছে গ্রামে। এই যে খেলাগুলা দেখেন, এই যে অনেক দর্শক আছে খেলা দেখার জন্য। আপনারা দেখেন এই যে, এই যে তোমরা রেডি? হ্যাঁ রাজা দেখা যাক, দেখা যাক। হ্যাঁ দর্শক দেখেন, কলা গাছ যে বার দেবো তার জন্য পুরস্কার, একটি তেলের বোতল, হ্যাঁ একটি ময়দার প্যাকেট। হ্যাঁ দেখা যাক, আস্তে আস্তে আসতে পারবো। একটি তেলের বোতল, এক প্যাকেট ময়দা, একটি নুডলসের প্যাকেট। দেখা যাক। হ্যাঁ আর তেলে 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 পুরস্কার দাও, পুরস্কার দাও। একটা তেলের বোতল, একটা নুডলস, একটা আটা দাও, দাও দাও দাও, তেল দাও, তেল দাও।
ঠিক আছে
হ্যাঁ দেখা যাক। হ্যাঁ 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 দেখেন দর্শক বন্ধুরা, দেখা যাক। হ্যাঁ কলা গাছ পার হয়ে যে আসতে পারবো তার জন্য পুরস্কার। হ্যাঁ আছে ডিসকলে, ডিসকলে নাই, ডিসকলে। হ্যাঁ দাও পুরস্কার দাও, একটি তেলের বোতল, এক কেজি আটা, একটা নুডলস দাও, হাতে দাও, তেল দাও, আতালে
ভাই, পা ভিজে না তুই।
নাই, কলা গাছ ভেঙে গেছে।
দর্শক বন্ধুরা দেখেন, আমাদের কলা গাছটি ভেঙে গেছে, আমরা আজকে খেলাটি দিতে পারলাম না।
পিছন দিকে ভিডিও গেছে গা, যাই।
এটা রেবো না।